আলহামদুলিল্লাহ, সুক্কারি মুফাত্তল খেজুর আমাদের হাতে এসে গেছে। এটা হচ্ছে জানুয়ারির নতুন আমদানিকৃত যে খেজুর, এইটা সুক্কারি মুফাত্তলের একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এটা মনে হবে গাছ পাকা খেজুর। আপনারা অনেকেই ছোটবেলায় গাছ পাকা খেজুর খেয়েছিলেন। এই যে গাছ পাকা খেজুরের সুন্দর একটা ঘ্রাণ এবং স্বাদ থাকে এবং একদম মোলায়েম হয় এইটা। আর এটা যে নতুন সিজনের খেজুর বুঝবেন কীভাবে, এই যে যতটা খেজুর আপনি ভাঙবেন ভিতরটা এরকম ধবধবে সাদা পাবেন। শুধু একটা আমি দেখাচ্ছি আপনাকে, আপনি যতটাই ভাঙবেন দেখবেন এই যে ফ্রেশ, মনে হচ্ছে এইমাত্র গাছ থেকে পাড়া যে খেজুর এইটা আপনাদের বাসায় যাচ্ছে। এটা হচ্ছে কি ফ্রেশ। আমাদের থেকে খেজুর নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি যেখান থেকে কিনেন অবশ্যই নতুন যেটা আমদানিকৃত এই সিজনের এই খেজুরটা অবশ্যই নেবেন, তাহলে এরকম ভিতরগুলো নিট অ্যান্ড ক্লিন পাবেন, সুন্দর ধপধপে সাদা পাবেন, সবগুলো একদম ফ্রেশ কোয়ালিটির। আর সাইজ মাশাআল্লাহ, সাইজ তো দেখেই বুঝতে পারতেছেন যে না আমাদের খেজুর আসলে কতটা কোয়ালিটিফুল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাচ্ছেন 3 কেজির বক্স এবং 1 কেজির বক্স হবে। মূলত সৌদি থেকে আমাদের হচ্ছে গিয়ে ইম্পোর্ট করা খেজুরগুলো হচ্ছে গিয়ে 3 কেজির বক্সে আসে। আপনি চাইলে 3 কেজির বক্স নিতে পারেন স্পেশাল ডিসকাউন্টে, বা চাইলে হচ্ছে কি আপনি 1 কেজির বক্স নিতে পারেন।